এই একুরিয়ামটি আমি তৈরি করেছি পুরো পাঁচশো টাকার ভিতরে এবং যে একুরিয়ামটার ভিতরে কিন্তু live fish, plant and rock সবগুলোই ছিল। আজকের ভিডিওতে আমাদের পাঁচশো টাকার ভিতরে একটি একুরিয়াম সেটআপ তৈরি করা চ্যালেঞ্জ এবং আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারাও প্রপার পাঁচশো টাকার ভিতরে একটি প্লান্টেড সেটআপ তৈরি করতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করে ফেলি। ওকে, আজকের এই একুরিয়াম সেটআপটি তৈরি করার জন্য আমার যে যে আইটেমগুলো লাগবে সবগুলো কিন্তু আপনাদেরকে আমি একে একে করে দেখাচ্ছি। প্রথমে আমার হাতে রয়েছে কিছু বড় বড় রক, এগুলো মূলত আমি নিজেই কালেক্ট করে এনেছি, কোনো জায়গা থেকে আমি কিনে আনিনি। এরপর একুরিয়ামের নিচে গ্রাউন্ডিং করার জন্য কিন্তু এখানে রয়েছে কিছু কালো কালারের পাথর, এগুলো মূলত কিন্তু আমি কালেক্ট করে এনেছি, যার কারণে এগুলো আমার কিনতে কোনো প্রকার টাকা খরচ হয়নি। এরপর আমার হাতে রয়েছে কিছু প্লান্টস, যেগুলো আমি একুরিয়ামে সুন্দরভাবে সেট আপ করব। ওকে, আপনাদেরকে সবকিছু তো সুন্দরভাবে দেখিয়ে ফেললাম, এবার পালা হলো মাছ দেখানো। তো আমার হাতে যে প্রথমে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক পেয়ার জেব্রা এন্ড আমার হাতে রয়েছে আরো এক পেয়ার হোয়াইট মলি, আর এই পেয়ারটি হচ্ছে ইলেকট্রিক মলি। এবং সবশেষে কিন্তু রয়েছে এখানে একটি সুন্দর একুরিয়াম, যেটা সাইজ কিন্তু বেশি একটা বড় না, কিন্তু একুরিয়াম সেটআপ করার জন্য যথেষ্ট। এবং আপনারা কিন্তু কেউ চিন্তা করবেন না, এগুলো কিন্তু সবকিছুই পাঁচশো টাকার ভিতরে এবং আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে সবগুলোর দাম বলে দেবো একটি একটি করে। তো চলুন আমরা সুন্দরভাবে একুরিয়াম সেটআপটি শুরু করে ফেলি। প্রথমে একুরিয়ামটিকে সুন্দরভাবে একটি টেবিলের উপর রেখে দিয়েছি। একুরিয়ামটি রাখার পর একুরিয়ামের নিচে গ্রাউন্ডিং করার জন্য আমি কিছু কালো পাথর সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। ওকে, আমরা কিন্তু এখানে সুন্দরভাবে কালো পাথরগুলো বিছিয়ে দিয়েছি একুরিয়ামের তলায়, যা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এরপর একুরিয়ামের ভিতর আমরা সুন্দরভাবে একটি প্লান্ট সেট আপ করব। তো প্লান্টটাকে সুন্দরভাবে লাগানোর জন্য আমি এখানে কিন্তু ছোট একটা পটের ব্যবহার করতেছি। তো পটের ভিতর আমি সুন্দরভাবে কিছু মাটি দিয়ে তারপর সেটার ভিতর কিন্তু গাছটাকে লাগিয়ে তারপর একুরিয়ামে ব্যবহার করব। ওকে, আমাদের ট্যাঙ্কের ভিতর কিন্তু সুন্দরভাবে প্লান্টটা লাগানো শেষ। এবার প্লান্টটাকে লুকানোর জন্য কিন্তু আমরা বড় বড় রক্সগুলো এখানে ব্যবহার করতেছি। তো আমরা সুন্দরভাবে কিন্তু প্লান্টের চারপাশে বড় বড় রক্সগুলো দিয়ে দিলাম, যাতে প্লান্টটা ঢেকে যায় এবং না দেখা যায়। এবং পাশাপাশি কিছু কালো পাথর দিয়ে কিন্তু আমি ট্যাঙ্কের এক কোণে একটি পাহাড়ের মতো শেপ তৈরি করব, যাতে ট্যাঙ্কটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। ওকে, আমাদের ট্যাঙ্ক সেটআপের কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এখন শুধুমাত্র পানি দেওয়ার পালা। তো আমি আমার এই নতুন ট্যাঙ্কের ভিতর কিন্তু পুরাতন একটি ট্যাঙ্কের ভিতর থেকে পানি দিয়ে দেব, এতে করে মাছেদের সমস্যা কম হবে।
তো ফাইনালি আমাদের এই সেটআপের ভিতর কিন্তু পানি ঢালাও কমপ্লিট হয়ে গেল। তো এবার হলো আমাদের মাছ অ্যাক্লিমেশনের সময়। আমার এই পাঁচশো টাকার ট্যাঙ্ক সেটআপের ভিতর যে মাছগুলো রয়েছে সবগুলোকেই কিন্তু আমি এখানে অ্যাক্লিমেশন করার জন্য রেখে দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ অ্যাক্লিমেশন করা হয়ে গেলে কিন্তু মাছগুলোকে সুন্দরভাবে আমি একুরিয়ামের ভিতরে একটি একটি করে ছেড়ে দিলাম। তো মাছগুলোকে একুরিয়ামে ছাড়ার পর একুরিয়ামের লুকটা দেখুন কত বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আপনারাও একটু এই ট্যাঙ্কের ভিউটা উপভোগ করতে থাকুন। তো সবকিছু শেষে কিন্তু আমাদের একুরিয়াম সেটআপটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল মাশাআল্লাহ। এবার আসি হচ্ছে গিয়ে আমাদের কোনটায় কত করে খরচ পড়লো তা নিয়ে। এখানে প্রথমেই আমাদের ট্যাঙ্কের দাম নিয়েছে মাত্র তিনশো টাকা। আর এই এক পেয়ার হোয়াইট মলি কিন্তু চল্লিশ টাকা করে জোড়া পাওয়া যায় সব জায়গায়। আর এই জেব্রার পেয়ার গুলো কিন্তু মাত্র চল্লিশ টাকা। আর এখানে যে ইলেকট্রিক মলিগুলো রয়েছে এগুলো কিন্তু সব জায়গায় আশি টাকা করে পাওয়া যায়। আর এই প্লান্ট গুলো কিন্তু মাত্র চল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর যে বড় বড় রক্স এবং ছোট ছোট কালো পাথরগুলো রয়েছে এগুলো কিন্তু সব আমি সংগ্রহ করেছি, যার কারণে কোনো প্রকার টাকা খরচ হয়নি। তো এখানে সবগুলোর দাম আমরা হিসাব করে সব টোটাল পাঁচশো টাকাই দেখতে পাই। তো এই হচ্ছে পাঁচশো টাকার ভিতরে একটি সুন্দর একুরিয়াম সেটআপ। আপনাদের কাছেও যাদের পাঁচশো টাকা বাজেট আছে একুরিয়াম সেটআপ করার জন্য, আপনারা চাইলে আমার মতো এরকম একটি সেটআপ তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা আরো কোনো চ্যালেঞ্জ সামনে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওগুলো বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, যার কারণে একটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।